আমাদের মনে হয় এটা অযুক্তি না, কারণ মুক্তিযোদ্ধার সন্তানরা চাকরি পাইছে, তার এখন নাতিরাও পাইতেছে, এটা তো সম্ভব না। কারণ আমার সন্তান কি করে খাবে, আগামীতে আমার সন্তান কি করবে? আমার সন্তানের তো প্রাপ্য আছে, মেধাবী যখন হবে তখন আমার সন্তানের তো একটা সরকারি চাকরিজীবী আশা থাকে। আমি যে রিক্সা চালায়া আমার সন্তানকে এত কষ্ট করে মানুষ করে মেধাবী ছাত্র বানায়া যদি তার চাকরি না হয়, সেও যদি রিক্সা চালায়, তাহলে এই শিক্ষার কোনো প্রয়োজন নেই আমাদের দেশে।
কোটা আন্দোলন ঘিরে যা যা ঘটেছে। কোটা সংস্কারের দাবিতে গত মঙ্গলবার থেকে সারা দেশে তীব্র আন্দোলন শুরু হয়, যা এক পর্যায়ে সংঘাতে রূপ নেয়। গত এক সপ্তাহ ধরে সহিংসতায় নিহত হয়েছে দেড়শোরও বেশি মানুষ, গ্রেপ্তার করা হয়েছে অর্ধ শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করে দেয়। পরবর্তীতে curfew জারি করে সেনাবাহিনী মাঠে নামানো হয়। শিক্ষার্থীদের দাবির মুখে সরকার high court এর বিরুদ্ধে আপিল বিভাগে যায়। পরবর্তী আপিল বিভাগে high court এর রায় বাতিল করে কোটার সিস্টেমের ব্যাপারে একটি নির্দেশনা দেয় সরকারকে। সুপ্রিম কোর্টের রায়ের আলোকে মঙ্গলবার কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করেছে সরকার।
কি আপনাদের হাতে এটা কি?
হ্যাঁ, বেলুন। এগুলো প্রতিরোধ, এগুলো অন্তত আমাদেরকে আত্মরক্ষা করা লাগবে।
মানে এই।
আমাদের কাছে তো আর অস্ত্র নাই, অন্যান্য মানুষের কাছে অস্ত্র আছে, তারা আমাদের উপর হাঁপাই ঝাঁপাই পড়বে।
বলেছিল যে তোমাদের যা কিছু আছে তোমরা তাই নিয়ে চলে আসবে।
গত শুক্রবার রাত থেকে জারি করা curfew আগামী বৃহস্পতিবার পর্যন্ত বাড়ানো হয়েছে এবং বুধবার চব্বিশে জুলাই থেকে খুলছে সকল অফিস আদালত। তবে তাদের জন্য নতুন কর্মসূচি নির্ধারণ করা হয়েছে। টানা পাঁচ দিন ইন্টারনেট বন্ধ থাকার পর মঙ্গলবার সারা দেশে সীমিত আকারে চালু করা হয়েছে ইন্টারনেট। গত এক সপ্তাহে সহিংসতায় নিহত হয়েছে দেড় শতাধিকেরও বেশি মানুষ এবং গ্রেপ্তার করা হয়েছে অর্ধ শতাধিক।
মাত্র বিরিয়ানির লোভে এরা এখানে আসে। এই ছেলেটা পাস করছে, এই ছেলেটা পড়াশোনা করে।
সর্বশেষ চার দফা দাবি জানিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কোটা আন্দোলন ঘিরে এ পর্যন্ত যা যা ঘটেছে। কোটা আন্দোলন ঘিরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে শুক্রবার মধ্যরাতে বাংলাদেশে curfew জারি করা হয়েছে। তা আগামী বৃহস্পতিবার পর্যন্ত বাড়ানো হয়েছে। তবে দুপুর দশটা থেকে স্থিতিশীল থাকবে সব জেলা। এ সময় সেনা মোতায়েন থাকবে। বুধবার ও বৃহস্পতিবার সকল অফিস আদালত, ব্যাংক ও বাণিজ্য কার্যক্রম খোলা থাকবে। তবে curfew র কারণে নতুন কর্মসূচি নির্ধারণ করা হয়েছে। কোটা পুনর্বহাল রেখে high court এর রায় বাতিল করে তার আলোকে মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করা হয়েছে বাংলাদেশ সরকার। প্রজ্ঞাপনে চূড়ান্ত সমাধান হিসাবে না মেনে সারা দেশে curfew প্রত্যাখ্যান, ইন্টারনেট সংযোগ চালু বন্ধ, বন্ধ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া এবং সারা দেশে সমন্বয় করে আন্দোলনকারীদের নিরাপত্তার দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। কোটা আন্দোলন ঘিরে সহিংসতা পর্যন্ত বাংলাদেশে অন্তত দেড় বাংলাদেশে দেড় শতাধিক মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে আরও কয়েক হাজার। বৃহস্পতিবার রাত থেকে টানা পাঁচ দিন বাংলাদেশে ইন্টারনেট পুরোপুরি বন্ধ থাকার পর মঙ্গলবার রাত থেকে সীমিত আকারে চালু করা হয়েছে ইন্টারনেট। সংঘাত ও সহিংসতার কারণে ঢাকা, চট্টগ্রাম বাংলাদেশি গ্রেপ্তারের অভিযান চালানো হয়। আইনশৃঙ্খলা বাহিনীর গত দুই দিনের অভিযানে সহ শতাধিক মানুষ গ্রেপ্তার হয়েছে বলে জানিয়েছে ডিএমপি কমিশনার। তাদের মধ্যে অনেক নেতাকর্মী ছিল বিএনপির। কোটা সংস্কারের দাবিতে গত মঙ্গলবার থেকে সারা দেশে তীব্র আন্দোলন শুরু হয়ে এক পর্যায়ে সংঘাতে রূপ নেয়। গুরুত্বপূর্ণ ভবনে আগুন দেওয়া হয়। ঢাকা নারায়ণগঞ্জ থেকে এলাকা কার্যত রণক্ষেত্রে পরিণত হয়। ময়মনসিংহে কারাগারে হামলা চালিয়ে আশিরও বেশি বন্দীকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। সব ধরনের বাণিজ্য, ব্যবসা, শিল্প প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সকল সরকারি বেসরকারি বন্ধ করে দেওয়া হয়। সব ধরনের যান চলাচল রপ্তানি করা বন্ধ করা হয়। বৃহস্পতিবার ও শুক্রবার সংঘর্ষে শতাধিক মানুষের মৃত্যু হলেও শুক্রবার রাত থেকে curfew জারি করে সেনা মোতায়েন করা হয়। এর ফলে বৃহস্পতিবার রাত থেকে সারা দেশে ইন্টারনেট সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন করা হয় এবং curfew র মাধ্যমে আইনশৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে সরকার। জনগণের কাছে চরম বিপদ ও দুর্ভোগের মধ্যে নিরপেক্ষ বলে অভিযোগ করেছে বিএনপি। অন্যদিকে আওয়ামী লীগের দাবি করেছে, কোটা আন্দোলনের উপর ভর করে বিএনপি জামায়াত সরকার উৎখাতের ষড়যন্ত্র চালাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ক্ষোভ করা হয়। সাতান্ন বাংলাদেশিকে দীর্ঘমেয়াদী কারাদণ্ড দিয়েছে সেখানকার একটি আদালত। বাংলাদেশের ছাত্র হত্যার প্রতিবাদে যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়াসহ বেশ কয়েকটি দেশ বিক্ষোভ জানিয়েছে। এবং আন্দোলন ঘিরে সহিংসতা মামলায় ঢাকা দুই দিনে আটক করা হয়েছে এগারোশো সতেরো জনকে। কোটা সংস্কার ইস্যুতে আন্দোলন ঘিরে সংঘাত ও সহিংসতার ঘটনায় রাজধানী ঢাকাসহ আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তারের অভিযান অব্যাহত রেখেছে। গত দুই দিনে রাজধানী রাজধানীতে এগারোশো সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন police.